চন্দননগর বইমেলার ২৫ বছর পূর্তি হতে চলেছে। ইস্পাত সংঘ বইমেলা বান্ধব সমিতি তাদের উদ্যোগে দেখতে দেখতে ২৫টা বছর অতিক্রান্ত হলো। খুব ভালো নিষ্ঠা সহকারে করে। অনেক পাবলিশার্স তারা খুব আশা করে থাকে এই অনুষ্ঠানটার জন্যে, কেননা পাবলিশার্সরা দেখেছে এখানে তারা যে উদ্দেশ্যে আসে তাদের সেরকম পাঠকের সংখ্যা বা ক্রেতার সংখ্যা তারা পায় চন্দননগরে। এটাই হচ্ছে চন্দননগরকে আমরা বলি খুব গর্ব করে যে শিক্ষা সংস্কৃতি শহর। যে উদ্যোগটা খুব সুন্দর এবং সবাই মিলে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই কটা দিন অর্থাৎ ২৩ তারিখ থেকে ১লা জানুয়ারি পর্যন্ত খুব আনন্দের সময় কাটে এবং এই দিনটার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করেন বইপ্রেমী কিছু মানুষজন, তারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে তাদের আসা। আমি আজকের এই বইমেলাকে কেন্দ্র করে আজকে যে পদযাত্রা তার আমি সার্বিক সফলতা কামনা করি। অনেক মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে। চন্দননগর কর্পোরেশনের তো সহযোগিতা আছেই। আমি অবশ্যই এর আগে কখনো এই পদযাত্রায় অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু আজকে আমি এই পদযাত্রায় অংশগ্রহণ করে আমি খুব অভিভূত। এত মানুষজন অংশগ্রহণ করেছেন, অর্থাৎ এটাই আজকে প্রমাণ করে দেয় যে শহরের সমস্ত মানুষ দলমত নির্বিশেষে তারা কিন্তু একমত যে ইস্পাত সংঘের এই বইমেলা আরও এগিয়ে যাক। ধন্যবাদ।